তোর মুখের থেকেও বড় মাশরুম। আ নেহারি,
করেন এই যে হৃদয় ফাঁকি গেলেন।
এটা হচ্ছে একশো টাকা। আলাদিনের চেরাগ। Hi, this is me Arfan Haque Shoaib, back in ArfaNN'sCreated. আমরা আজকে স্ট্রিট ফুড এক্সপেরিয়েন্সের জন্য নবীনগরের পল্লী বিদ্যুতে আসছি। আমার সাথে আছে শাওন, আমার ফ্রেন্ড।
হ্যালো,
বড় ভাই আছে। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মিলন তালুকদার।
তো আমরা তিনজন মিলে আজকে এই পল্লী বিদ্যুতের এখানকার যে স্ট্রিট ফুডগুলো আছে সেগুলো এক্সপ্লোর করবো। আশা করি আপনারা অনেক এনজয় করবেন। So let's go. এখানে পুরা জায়গাটা শুধু স্ট্রিট ফুড আর মানে বিভিন্ন ধরনের খাবার। এখানে কি কি আছে? এখানে
এখানে আমি খাই তো মজা আছে, ভালো।
না না কি কি নিবি নে?
ভাই ডিম চপ আছে, ডিম চপ দিয়ে শুরু করে নাকি?
আছে ডিম চপ আছে, আলু চপ আছে।
টিস্যু দেখি ভাই।
এটা কি ডিম?
আরেকটা আরেকটা ডিম।
ডিম চপ
যেগুলা ডিমের চপ
এটা হচ্ছে ডিম চপ। এটা কত করে?
পনেরো টাকা।
পনেরো টাকা। এটা কি হাফ ডিম না গোটা ডিম?
কটা?
কোয়ার্টার। হ্যাঁ,
হুম,
ভিতরে আলু ভর্তা, তারপরে হচ্ছে ধনিয়া পাতা আর কোয়ার্টার ডিম। হ্যাঁ, কোয়ার্টার ডিম।
তোমা তোমাকে মিস করতেছি।
ভিডিওতে বলে দে,
তোমা জলদি আয়। কই যেন আছে পটুয়াখালীতে আছে।
পটুয়াখালী। হ্যাঁ, আমরা এই যে ডিম চপ দিয়ে শুরু করলাম, দেখি আর কি কি খাইতে পারি আছে। বেগুনি একটা দিয়েন তো,
মাশরুম খাবেন?
বিশাল লম্বা রে, তোর মুখের থেকেও বড়।
হট। ওই যে পিছনে ব্যাকগ্রাউন্ডে আর যাবো না বেগুন তুলিতে লাগাই দিস.
ওই দেখ ভাই কি চায়, পিছে কি চায়?
এখানকার মানে ভাজা পোড়াগুলো হচ্ছে গরম গরম ফ্রেশ, মজা, এজন্য মজা লাগতেছে।
বিট লবণ
একটু লবণ লবণ দিয়ে নে, লবণ ছাড়া মজা লাগে না।
হ্যাঁ, লবণ বা সস যা আছে দেন।
এটা হচ্ছে মাশরুম। হুম,
তুলে ধর আগে নাকি
দাঁড়া দাঁড়া, এই তো ভেঙে আসতেছে।
ভাই? মাশরুম কখনো খাই নাই। কি বলে মজা তো ধরেছে, নাহলে খুলে আসবে। কারণ হ্যাঁ
মাশরুম।
ভাই আমাদের একটু নেন ভাই ভিডিও।
ওনার কাছ থেকে রিভিউ নেন, ভাইয়ের কাছ থেকে।
ভাইয়ের বাসা কোথায়?
বাসা পল্লী বিদ্যুৎ এইখানে পুকুর পাড়।
ও এখানে। তো এগুলো ভাজা পোড়া কতদিন থেকে এখানে পাওয়া যায়?
আমি এই এলাকায় তেরো বছর তেরো বছর যাবত এনজয় করতেছি এবং তেরো বছর যাবত খাচ্ছি এবং বন্ধু বান্ধব সবাই মিলে চলে আসে এখানে।
মানে এটা দেখে তো আমার প্রথম আসা এখানে, ঠিক আছে, মানে দেখে মনে হচ্ছে ঐতিহ্যবাহী এখানে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা অনেক আগের থেকে আমি তেরো বছর যাবত তেরো বছর দেখতেছি আমারটা।
ম্যাক্সিমাম
ভাইয়ের নাম?
আমার নাম সানি।
ধন্যবাদ।
এখানে ম্যাক্সিমাম সবাই আমরা অফিস কলিগরা সন্ধ্যার পরে আড্ডা জমাই,
হুম।
ওইখানে
অফিস শেষ করে আসি।
আ নিহারি। এ মামা নিহারি কত করে? মামা নিহারি কত?
হ্যাঁ, নেহারি একশো, দেড়শো, দুইশো, আড়াইশো।
মেলা দামের আছে, একশো থেকে শুরু আড়াইশো পর্যন্ত। এটা হচ্ছে পাশে জুস বার,
নিচকে ফোকাস করেন, এই যে হৃদয় শাহী আলম,
হ্যাঁ
তাহলে বুঝবে কেমন।
এটা হচ্ছে একশো টাকা। আরেকটা ইয়া দিয়েন, আরেকটা চামচ দিয়ে। ভালো গরম তো এটা।
হ্যাঁ
সাড়ে দশটার দিকে পাওয়া এনে থাকবে,
এখানে ধনিয়া পাতা দেওয়া আছে, আর এই যে গ্রেভিটা, যে নেহারির গ্রেভি।
সাড়ে দশটা বাজে পাওয়া এনে।
বিসমিল্লাহ।
ওনার কথা কবিলে কয়া লাগবে, কবিলে কইছি না।
অনেক সুন্দর।
আমার কাছে একটা লবণ কম মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মামা একটু লবণ দিয়ে
দিয়ে দেন, দিয়ে দেন, হয়েছে, বড় হইলে বড়।
ধরে ধরে খুলতে হবে,
এটা কিভাবে?
কপালও আছে আমার, এটি আর কি করবো।
আঙ্গুলটা ঢুকাই দে ভিতরে, নাহলে খুলে যাবে। আঙ্গুলটা ঢুকাই দে, নাহলে কিন্তু পড়ে যাবে।
কিছু নাই তো, কি পড়বে? এটা অর্ধেক করেন দেখি।
এরকমই সিস্টেম এটা। ও ওকে,
আস্তে আস্তে গায়ে ছিটায় আসবে, আস্তে।
দুই ভাগ করতে আমরা সক্ষম হয়েছি অবশেষে।
হ্যাঁ, এই যে দুই ভাগ করছি।
এই যে এদিকে, এই যে
না আমরা কয়েকটা মানে কয়েক প্রকারের ফুড আইটেম টেস্ট করবো তো, ওই জন্য আর কি একটু করে খাই দিচ্ছি আর কি, তা না তো শেষ করতে পারবো না এখানকার সব আইটেম।
হ্যাঁ, একটু করে খাচ্ছি।
আপনি তো আবার দেরি করাইবে।
গায়ে ভরবে নাকি?
হুম,
সেই স্বাদ নাকি?
একটু
কোন কথা আপনি কোন যেতে ছাড়বেন ওই
একটু একটু লবণ কম শুধু।
কথা আপনি করে ছাইরা দেন, সমস্যা কি?
তো এটা হয়তো হ্যাঁ খাবি না,
না
হ্যাঁ, এদিকে এদিকে এদিকে,
গায়ে বললে তো ঝামেলা।
মজা আছে।
এ মিনেশ,
হুম, লবণ দেওয়ার পর এখন টেস্ট পাচ্ছি তো ভালো।
মজা আছে না? এটা একটু খাই দেখি। মোমো কত করে প্লেট মামা?
একশো টাকা প্লেট ভাইয়া, পাঁচ পিস থাকে,
একশো। কয় পিস থাকে? সব কি চিকেন মোমো?
একদম অরিজিনাল।
এখানে অনেক খাবার, জুস বারও আছে, নুডলস, পাস্তা। আমার কাছে ডিম মুড়িটা মজা লাগে। কোনটা খাবি বল? ডিমটা মজা লাগে। এখানে যে বিভিন্ন ধরনের মুড়ি মাখা পাওয়া যায়। যেটা হচ্ছে আমাদের ডিম মুড়িটা। নেন ভাই নেন, খান।
আচ্ছা, ডিম মুড়ি। হ্যাঁ, এবার এক একটা করে আইটেম ধরবো আর কি টেস্ট করবো। আচ্ছা, ডিম মুড়ি। হ্যাঁ,
কেমন আছে? ভালো? আমার মুখে একটু দে।
এটা হচ্ছে বোম্বাই মরিচ দিয়ে আমরা মাখাই নিছি। এখানে ছোলা আছে, ডিম আছে, আলু আছে। বোম্বাই মরিচটা কিন্তু মজা লাগতেছে অনেক।
কঠিন ঝাল, আর ঝালের তালে তালে মজা।
হ্যাঁ, ঝালের তালে তালে মজা, ভালো বলছেন ভাই।
আপনারাও চাইলে আসতে পারেন এবং টেস্ট করতে পারেন।
হ্যাঁ অবশ্যই, আপনারা চাইলে এখানে নবীনগরে পল্লী পল্লী বিদ্যুতে চলে আসবেন।
হ্যাঁ, নবীনগরের পাশেই পল্লী বিদ্যুৎ।
এটা হচ্ছে পল্লী বিদ্যুৎ ফুড ভিলেজ। I এখানে লাইভ পিজা হচ্ছে। কি খাবো এখানে আমরা?
এখানে খাবো হচ্ছে চাপ আইটেমগুলো খাবো, লুচি চাপ এগুলো আইটেম।
এখানে চাপ, এই যে এটা হচ্ছে চিকেন চাপ। কোনটাতে বসবো? ও এখানেও আর কি ফুড, মানে এটার নাম হচ্ছে পল্লী বিদ্যুৎ ফুড ভিলেজ। এখানেও নেহারি আছে,
এদের অবশ্য এখানে খাইছিলাম, ভালো ছিল খাবার।
ভালো ছিল। কি করবি সামনে?
দোকানটা খুঁজতেছি, ভুলে গেছি দাঁড়া।
পরোটা দিয়ে খাবো না লুচি দিয়ে?
গরুর কালা ভুনা।
এটা গরু কালাভুনা কত?
একশো চল্লিশ টাকা প্লেট ভাই।
এটা কি কলি কলিজা কত?
একশো বিশ টাকা।
এটা কি বট?
এটা বট একশো টাকা প্লেট।
বট কত? ওটা কি খাসি?
হাঁসের মাংস, হাঁসের একশো পঞ্চাশ টাকা প্লেট।
ও হাঁস কত? এখানে বসবো।
একশো পঞ্চাশ টাকা কয় পিস হবে শুনেন?
কয় পিস হবে?
ছোট বড় চার পিস।
ওই যে ওই রকমই দিবে।
এটা হচ্ছে ইয়া মাছ, এটা কোরাল, এটা কি যেন মাছ, আমি এটা সেন্ট মার্টিন গিয়ে খাইছিলাম, ভুলে গেছিলাম। কাঁকড়া। এগুলো এখানে মজা লাগবে না,
এগুলা ফুডি ফুডি
এগুলো এগুলো মজা লাগবে না এখানে।
চলো ওইদিকে খাই,
হ্যাঁ, এই যে এই যে এখানে কি আছে, এখানে শিক কাবাব আছে, শিক কাবাব আছে এখানে।
চা খাইতে হবে মা।
পরে চাটা শেষে খাই। জুস কর্নার, এটা মোমো এখানে। এটা কি এই আলাদিনের ইয়া নাকি? আলাদিনের চেরাক।
এরকম এরকম একটা চেয়ার তোর ভাবি আমার কাছে চাচ্ছে, বুঝছিস?
হ্যাঁ, আলাদিনের চেরাক। এই যে এখানে আমরা যেখানে যেটাতে দাম করলাম এটাতেই ঢুকছি। এখানে তো অনেকগুলো একই, মানে দোকানগুলো একই আর কি, পাশাপাশি। আর যেটা হচ্ছে এখানকার মেইনও সব একই, মানে দাম পাশাপাশি একই সবগুলাতে।
একটা সালাদ টালাদ দেন।
এই যে আমাদের লুচি, তারপরে হচ্ছে কলিজা, কালাভুনা চলে আসছে। লুচিটা ক্রিস্পি আছে।
কালাবোনা ঝোলটা
কালাভুনা না, আগে কালাভুনাটা শুরু করি। বিসমিল্লাহ।
ভাইয়া আমাকে নাও,
মাংসটা দেখায় আপনাদের, এই যে একদম ভেঙে যাচ্ছে, নরম। এই যে এটা হচ্ছে কলিজা, এ গরুর কলিজা।
লুচিটা তো অনেক সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ
লুচি প্লাস গরু কালো ভুনা, হ্যাঁ
হ্যাঁ, দুটাই মজা আছে।
দুটোই মজা।
আমি পার্সোনালি কলিজা কম খাই, বাট এটা ভালো লাগতেছে লুচি দিয়ে।
ভিতরে তো আগুন।
আমরা মালাই চা খাবো এখন। মালাই চা এখানে চল্লিশ টাকা আছে, ষাট টাকারও আছে।
আইসক্রিম, এই যে মালাই দিচ্ছে। ও
ভালো আছে না?
হ্যাঁ, এটা ওই যে আমাদের দিনাজপুরের মহাজন বাড়ির চা খাইছিস,
না, ওটার মতো হবে না, বাট কিছুটা ফ্লেভার আছে, ওটা বেশি মজা।
ওটা বেশি মজা। আমাদের দিনাজপুরের যে মহাজন বাড়ির যেই চাটা আছে ওটা বেশি মজা, তান্দুরি চাটা।
হুম।
আমি অনেকদিন পরে ঢাকায় আসছিলাম, মেনলি সিলেট গেছিলাম, সিলেট থেকে ঢাকা আসছিলাম। তারপর ঢাকা থেকে আমার ফ্রেন্ড বলল ও এখানেই থাকে নবীনগরে, তো এখানে আসলাম এবং এখানে স্ট্রিট ফুডটা এনজয় করলাম। যাই হোক, আজকে এখানেই শেষ করে দিব। I hope আপনারা অনেক ভিডিওটি I hope আপনারা অনেক এনজয় করলেন ভিডিওটি। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।